Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে fundamental analysis. Fundamental analysis যদি একদিনে ভাবি শেষ করবো তাহলে তোমার কিন্তু সেটা ঘন্টা তিন চারেকের একটা ভিডিও হয়ে যাবে। তার জন্য আমি এটা চার পাঁচটা পার্টে ভাগ করে করে ধীরে ধীরে এটা কিন্তু ভিডিওটা বানাবো। ওকে, তা আজকে যেটা শেখাবো সেটা হচ্ছে তোমার প্রথম, সেটা হচ্ছে মার্কেট ক্যাপ, বুক ভ্যালু এবং ফেস ভ্যালু, এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং এগুলো কোথা থেকে আসছে, কিভাবে হচ্ছে এইটি। ওকে, তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো fundamental Analysis এর জন্য আমাকে যেটা খুলে নিতে হবে সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব screener, screener dot in, screener dot in screener dot ইনটা log in করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আমরা এখানে সার্চ করব, ধরো আমি একটা কোম্পানি টিসিএস, সাপোজ টিসিএস তো কোম্পানি নিয়ে নিলাম। তো টিসিএস এর দেখো এখানে মার্কেট ক্যাপ কত, টিসিএস এর মার্কেট ক্যাপ হচ্ছে তোমার এখন পনেরো লাখ উনিশ হাজার নশো সাতাত্তর কোটি, ঠিক আছে। আর market price, recent market price হচ্ছে চার হাজার একশো সাতানব্বই টাকা। ওকে, তাহলে তোমার এই যে টোটাল একটা কোম্পানি, একটা পুরো কোম্পানি, পুরো কোম্পানিটাকে যদি আমাকে আজকের দিনে বাই করতে হয় তাহলে আমার কত টাকা লাগবে না, টিসিএস কোম্পানিটাকে সম্পূর্ণ যদি বাই করতে হয় তাহলে আমাকে পনেরো লাখ উনিশ হাজার নশো সাতাত্তর কোটি টাকা লাগবে। ওকে, তাহলে এই যে পুরো অ্যামাউন্ট এটা, এটাকে আমরা বলবো কি বলে market capitalisation. Okay, market capitalisation. আর এটাকে কি বলবো, চার হাজার একশো সাতানব্বই যেটা, সেটা হচ্ছে পার শেয়ার ভ্যালু। এবার আমরা এখানে দুটো জিনিস পাচ্ছি, দেখো মার্কেট ক্যাপিটালাইজেশন এবং পার শেয়ার ভ্যালু। বর্তমানে একটা শেয়ারের মূল্য হচ্ছে চার হাজার একশো সাতানব্বই আজকের দিনে। তাহলে তুমি এখানে তাহলে কতগুলো শেয়ার আছে, তাহলে কত শেয়ার আছে সেটাই তো আমাদেরকে বের করতে হয়। তাহলে আমাদের কি করতে হবে, এই মার্কেট ক্যাপিটালাইজেশনটাকে অর্থাৎ পনেরো হাজার সরি পনেরো লাখ উনিশ হাজার নশো সাতাত্তর কোটি কোটি টাকাকে চার হাজার একশো সাতানব্বই চার হাজার একশো সাতানব্বই এই অ্যামাউন্টটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি পাবো আমরা, টোটাল নাম্বার অফ শেয়ার, অর্থাৎ কত শেয়ার আছে। ওকে, তাহলে এই দুটো ভাগ করে আমাদের টোটাল নাম্বার অফ শেয়ার কত পাচ্ছি এখানে দেখো তিনশো বাষট্টি, তোমরা দেখতে পাচ্ছ এখানে, এক মিনিট।
দেখো তোমরা এখানে দেখতে পাবে, দেখো এই দেখো টোটাল নাম্বার অফ শেয়ার এটা তিনশো বাষট্টি। এগুলো আমার সিলেক্ট করা আছে, যার জন্য আমি পেয়ে গেলাম। কিন্তু তোমাদের হয়তো এটা সিলেক্ট করেনি, তখন তোমরা কিভাবে বার করবে? Total number of share, total market capitalization divided by তার মার্কেট প্রাইস। ওকে, তাহলে মার্কেট প্রাইস দিয়ে টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশনকে ভাগ করলেই টোটাল নাম্বার অফ শেয়ার বেরিয়ে আসবে। ওকে, তাহলে মার্কেট ক্যাপিটালাইজেশনটা বোঝা গেল। এবার মার্কেট ক্যাপিটালাইজেশনটা কোথা থেকে আসছে, ওকে, এবার সেটা জানার ব্যাপার আছে। এবার সেটা জানার জন্য আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ব্যালেন্স শিটে যেতে হবে কোম্পানি গিয়ে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা দুটো জিনিস, ইকুইটি ক্যাপিটাল অ্যান্ড রিজার্ভ। তাহলে মার্কেট ক্যাপিটালাইজেশনটা কি? ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ, এই দুটো হচ্ছে, দুটোকে নিয়ে হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। ওকে, তাহলে এটাকে আমরা অনেক সময় কি বলি? Share holder fund. Equity capital এবং রিজার্ভটা হচ্ছে শেয়ার হোল্ডার ফান্ডও বলা যায়। ওকে, তাহলে এবার এখান থেকে দেখো, এখান থেকে আমরা বুক ভ্যালুটা কিভাবে পাবো? বুক ভ্যালুটা কি? বুক ভ্যালুটা হচ্ছে equity capital plus reserve divided by total number of share. Equity capital plus reserve divided by total number of share, মানে ইকুইটি ক্যাপিটাল এবং রিজার্ভকে যোগ করে, অর্থাৎ তিনশো বাষট্টি প্লাস এক লাখ এক হাজার একশো তেত্রিশকে যদি তুমি যোগ করো, ঠিক আছে, দিয়ে যদি এই তিনশো বাষট্টি টোটাল নাম্বার অফ শেয়ার কত তিনশো বাষট্টি, এটা দিয়ে ভাগ করো, তাহলে তুমি কি পাবে? বুক ভ্যালুটা বেরিয়ে আসবে। ওকে, আর ফেস ভ্যালুটা কি? ফেস ভ্যালুটা মানে হচ্ছে শুধুমাত্র ইকুইটি ক্যাপিটাল, শুধু ইকুইটি ক্যাপিটালটা হচ্ছে ফেস ভ্যালু। ঠিক আছে, তাহলে এখানে আমরা ফেস ভ্যালু, ফেস ভ্যালুটা কোথা থেকে পাবো? Equity capital divided by total number of share. তাহলে দেখো এখানে ইকুইটি ক্যাপিটাল কত? তিনশো বাষট্টি। ওকে, তাহলে তিনশো বাষট্টি divided by total number of share, তাহলে ফেস ভ্যালু দেখো কত আসছে এখানে ওয়ান, দেখো, ঠিক আছে। তাহলে তিনশো বাষট্টিকে তিনশো বাষট্টি ভাগ করলে কত? ওয়ান। তাহলে ফেস ভ্যালু কত বেরোলো এখানে? ওয়ান, অর্থাৎ এখানে পার শেয়ার। ওকে, এবার তাহলে তোমরা বুঝতে পারলে যে বুক ভ্যালুটা কোথা থেকে আসছে, ফেস ভ্যালুটা কোথা থেকে আসছে, আর মার্কেট ক্যাপিটালাইজেশনটা কি। এবার একটু ডিটেলসে বলি যে এগুলো আসছে কোথা থেকে। দেখো, ইকুইটি ক্যাপিটাল, ইকুইটি ক্যাপিটাল কথার অর্থ হচ্ছে একটা initial amount. Okay, equity capital কথার অর্থ হচ্ছে একটা ইনিশিয়াল অ্যামাউন্ট, যে টাকা দিয়ে প্রথম কোম্পানি তোমার তার নিজের ব্যবসাটা শুরু করেছিল, সেটা হচ্ছে ইকুইটি ক্যাপিটাল। আর সেটাকে আমরা বলবো ফেস ভ্যালু। ইকুইটি ক্যাপিটাল হচ্ছে ফেস ভ্যালু। তাহলে ফেস ভ্যালুটা কোথা থেকে আসছে? ফেস ভ্যালু বলতে এখানে কোনো একটা কোম্পানি ফার্স্ট টাইম, অর্থাৎ প্রথম যে টাকা দিয়ে তার বিজনেস শুরু করেছে সেটাকে আমরা বলবো ফেস ভ্যালু। ওকে, ধরো কোনো একটা কোম্পানি সাপোজ তার বিজনেস শুরু করেছে তোমার মোটামুটি ধরো চার কোটি টাকা দিয়ে বিজনেস তার শুরু করবে ফার্স্ট, অ্যাট ফার্স্ট। তাহলে চার কোটি টাকাটা দিয়ে যখন সে বিজনেস শুরু করবে তখন সে কি করবে? চার কোটি টাকা, চার কোটি টাকার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে একটা বিজনেস করতে গেলে একটা জায়গা কিনতে হবে। ওকে, তাহলে সে একটা জায়গা কিনলো প্রথম, সেই জায়গাটা ধরো এক কোটি টাকার একটা জায়গা কিনলো, ঠিক আছে। এক কোটি টাকার জায়গা কেনার পর তারপরে কি করলো, এক কোটি টাকা সে তোমার কোম্পানিটা লাগালো। কোম্পানি লাগানোর জন্য কি হবে, কনস্ট্রাকশন করতে হবে, বিল্ডিং করতে হবে, সমস্ত কিছু করলো, এক কোটি টাকা খরচা করলো। তারপর কি করলো, কোম্পানি চালু করার জন্য কি করতে হবে, তাকে তোমার মেটেরিয়ালস লাগবে, সে যারই কোম্পানি করবে তার মেটেরিয়ালসের প্রয়োজন, সেখান ধরো এক কোটি টাকা ইনভেস্ট করলো, ঠিক আছে। এবার যে টাকাগুলো তারা ইনভেস্ট করছে তখন সেগুলো কোথায় চলে আসছে, ফিক্সড অ্যাসেট। এই যে ফিক্সড অ্যাসেটে চলে আসবে কিন্তু সেগুলো তখন, ঠিক আছে। যখন সেগুলো ইনভেস্ট হয়ে যাবে, ধরো চার কোটি টাকা দিয়ে যখন শুরু করলো তখন এখান থেকে মাইনাস হয়ে এখানে ফিক্সড অ্যাসেটে চলে আসবে, যার জন্য এই ফিক্সড অ্যাসেট এবং এই যে টোটাল অ্যাসেট এবং লাইবিলিটি এই দুটো কিন্তু ইকুয়াল হয়, অর্থাৎ একই থাকে। ওকে, তাহলে সেগুলো তখন ফিক্সড অ্যাসেটে চলে আসবে, মানে সেগুলো তো ফিক্সড হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখো তাহলে চার কোটি টাকা দিয়ে যখন সে ব্যবসা শুরু করলো তাহলে এক কোটি টাকার জায়গা কিনলো, এক কোটি টাকা তার কনস্ট্রাকশন কাজে লাগলো, এক কোটি টাকা সে কি করলো, মেটেরিয়ালস কিনে কিন্তু ব্যবসা শুরু করলো। আর এক কোটি টাকা দিয়ে কি করলো, তার সঙ্গে সঙ্গে তার প্রফিট হবে না, কিন্তু যে ওয়ার্কার থাকবে তাদেরকে তো তাকে পেমেন্ট দিতে হবে, স্যালারি দিতে হবে, তার জন্য কিন্তু সে এক কোটি টাকা হাতে রেখে দিল। এবার নেক্সট ইয়ার কি করলো কোম্পানি, তোমার দু কোটি টাকা প্রফিট করলো। সাপোজ দু কোটি টাকা যখন কোম্পানির প্রফিট হলো তখন সে কি করলো, সেই যে দু কোটি টাকা সেটা কোথায় আসবে, এই রিজার্ভে। সেই দু কোটি টাকা তখন কোথায় দেখাবে, তখন এখানে হবে চার আর রিজার্ভে আসবে দুই।
টোটাল মার্কেট কত হলো তখন? মার্কেট ক্যাপিটালাইজেশন ছ কোটি টাকা হলো। নেক্সট ইয়ার নেক্সট ইয়ার তার ইকুইটি ক্যাপিটাল কিন্তু সেম থাকলো। সে কি করলো, এই দু কোটি টাকার আবার কোম্পানি কিন্তু ইনভেস্ট করে দিল, অর্থাৎ আরো কিছু জায়গা কিনলো, কিছু কোম্পানির হয়তো ই বাড়ালো, তোমার ওই কনস্ট্রাকশন করলো, আবার কিছু মেশিন পাতি বাড়িয়ে কিন্তু আবার কিন্তু ব্যবসা কিন্তু রানিং এ থাকলো তার। এবার নেক্সট ইয়ার তখন কি করলো, কোম্পানি কত প্রফিট হলো না চার কোটি টাকা। তাহলে রিজার্ভে কত এলো, দুই আর চারে ছ কোটি, আর এখানে ইকুইটি ক্যাপিটাল চার কোটি কিন্তু থাকবে, এটা কিন্তু বাড়বে না। ওকে, তার টোটাল কোম্পানি ক্যাপিটালাইজেশন কত হয়ে গেল তখন দশ কোটি। নেক্সট ইয়ার কি করলো, আবার কিছু টাকা ইনভেস্ট করলো বিজনেসে, দিয়ে নেক্সট ইয়ার কত লাভ করলো না ইকুইটি ক্যাপিটাল চার থাকলো, নেক্সট ইয়ার হয়তো আট কোটি টাকা প্রফিট করলো, ডবল করলো। তাহলে আট চারে বারো আর দুই বাদে চোদ্দ, ঠিক আছে, তাহলে চোদ্দ আর চার আঠেরো কোটি টাকা তখন টোটাল মার্কেট ক্যাপিটালাইজেশন হয়ে গেল। এভাবে কোম্পানি করতে করতে যখন মোটামুটি হান্ড্রেড ক্রোড়ে চলে গেল, সাপোজ হান্ড্রেড ক্রোড় যখন তার ক্যাপিটালাইজেশন হয়ে গেল টোটাল রিজার্ভ প্লাস ইকুইটি নিয়ে যখন তাদের হান্ড্রেড ক্রোড় পরিণত হয়ে গেল, তখন কেউ একজন বলছে কি যে তুমি আমার তোমার কোম্পানি আমাকে তোমাকে আমি একশো কোটি টাকা দিচ্ছি, তুমি তোমার কোম্পানিটা আমাকে দিয়ে দাও, ঠিক আছে। তাহলে সে কি দেবে? দেবে না। তার কারণ কি, কোম্পানি তখন কি করতে, সে লাগাতার প্রফিট করছে, তার মানে কোম্পানি কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়েছে। এক নম্বর কোম্পানি কি তৈরি হলো, ব্র্যান্ড ভ্যালু। দু নম্বর, কোম্পানি যে টাকায় আজ দশ বছর পর, দশ বছরে হয়তো সে একশো কোটি টাকা তার টোটাল ক্যাপিটালাইজেশন তৈরি করেছে, কিন্তু দশ বছর আগে যে টাকায় কোম্পানি সে যে জায়গা কিনেছিল এক কোটি টাকায়, সেই জায়গার আজ ভ্যালুয়েশন দশ কোটি। যে মেশিন পাতি তখন কিনেছিল সেই মেশিনের ভ্যালুয়েশন আজকে বাড়বে, ঠিক আছে। তাহলে এই যে ভ্যালুয়েশনটা আমরা পাচ্ছি একশো কোটি, এটার ভ্যালুয়েশন কোনটা? এখানে তো যে টাকাটা ইকুইটি ক্যাপিটাল সেটা তো আর বাড়েনি, সুতরাং সেই টাকাটা একই আছে সেম, শুধুমাত্র রিজার্ভটা বেড়েছে। তাই রিজার্ভ এবং ইকুইটির মধ্যে একটা তফাৎ সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তারপর কি হয়েছে, এই রিজার্ভ এবং ইকুইটি মিলিয়ে একশো কোটি টাকা দশ বছর পর তার কিন্তু একটা ইনিশিয়াল অ্যামাউন্ট, অর্থাৎ সরি ইনিশিয়াল অ্যামাউন্ট না, একটা অ্যামাউন্ট তৈরি হয়েছে যেটা আগের মূল্য হয়তো একশো কোটি, কিন্তু বর্তমান হিসাবে যদি মূল্য হিসাবে সেটা মোটামুটি অনেকটাই বেশি। তাই তখন কি করছে কোম্পানি, কোম্পানি বলছে যদি আমি সেই ব্যক্তিকে বলছে একশো কোটি টাকা নয়, যদি তুমি তিনশো কোটি টাকা দাও আমাকে, তাহলে আমি দিতে রাজি আছি আমার কোম্পানি। কারণ আমার কোম্পানি হচ্ছে, কোম্পানির একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কোম্পানির রানিং আছে, এবং কোম্পানির যে অ্যাসেট কেনা আছে সেই অ্যাসেটগুলো তো এখন অনেক মূল্য বেশি, যার কারণে তিনশো টাকা হলে আমি রাজি আছি।
তখন কোম্পানি কি করে, একটা অ্যামাউন্ট ফিক্সড করে, অর্থাৎ তিনশো কোটি হোক যাই হোক, সেই অ্যামাউন্টটা ফিক্সড করে মার্কেটে শেয়ার মার্কেট লিস্ট করে। যখন শেয়ার মার্কেটে সে তিনশো কোটি টাকা ক্যাপিটালাইজেশন দিয়ে লিস্টেড করলো, সেই হিসাবে যে শেয়ার রাখলো, হয়তো পার শেয়ার সে রাখলো পাঁচশো টাকা, ঠিক আছে, একটা শেয়ারের ভ্যালু তখন পাঁচশো টাকা করে রাখলো, হয়তো কত রাখলো না পাঁচশো, ঠিক আছে, দিয়ে তিনশো কোটিতে কিন্তু লিস্টেড করে দিল এবং পাঁচশো টাকা ভ্যালু হিসাবে সে কিন্তু শেয়ার মার্কেট পার শেয়ার একটা ভ্যালু নির্ধারণ করে কিন্তু শেয়ার মার্কেট লিস্টেড করে দিল। এবার আমরা তার জন্যই দেখি যে বুক ভ্যালু থাকে, বুক ভ্যালু যেটা থাকে তার থেকে কিন্তু মার্কেট প্রাইস সবসময়তেই পার শেয়ার আমরা বেশি দেখতে পাই, কারণ বুক ভ্যালুর সঙ্গে পার শেয়ারের কোনো সম্পর্ক থাকে না, কারণ বুক ভ্যালু সবসময়তেই কম থাকে, কারণ তার সঙ্গে ব্র্যান্ড ভ্যালু কোনো সময় অ্যাড থাকে না, বুক ভ্যালুর সঙ্গে ব্র্যান্ড ভ্যালু অ্যাড থাকে না, যার জন্য বুক ভ্যালুটা সবসময়তেই কম থাকবে। ওকে, এবার যদি কোনো কোম্পানি দেখা যায় যে তার যে বুক ভ্যালু, সে বুক ভ্যালু প্রাইসে কোম্পানি গ্রো করছে, ইয়ার অন ইয়ার গ্রো করছে, অথচ বুক ভ্যালু প্রাইসে আমি সেই কোম্পানির শেয়ার পাচ্ছি, তাহলে সেটা খুবই ভালো। আর যদি তার কমে পাই তা আরো ভালো, আর যদি নাও পাই তাহলে মোটামুটি আমাদেরকে fundamental Analysis এটা করে দেখতে হবে, সেটা হচ্ছে ইয়ার অন ইয়ার যেন তার রিজার্ভ বৃদ্ধি পায়, দেখতে পাচ্ছ তোমরা ইয়ার অন ইয়ার যেন রিজার্ভ বৃদ্ধি পায় এবং তার সেলস গ্রো হচ্ছে কিনা, তার রেভিনিউ গ্রো হচ্ছে কিনা, এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে। যদি আগের দশ বছরের মার্কেটের দশ থেকে পনেরো বছর ট্র্যাক রেকর্ড যদি ইয়ার অন ইয়ার গ্রো করে থাকে, তাহলে সেই কোম্পানিতে ইনভেস্ট করা যেতে পারে কিংবা সুইংও করা যেতে পারে। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মিনিমাম পাঁচ বছর তাকে ট্র্যাক রেকর্ড ঠিক রাখতে হবে year on year grow. Okay, এবার যেটা বলছিলাম, তাহলে কি হলো, তাহলে রিজার্ভ এবং ইকুইটি ক্যাপিটাল যেটা, সে দুটোকে যোগ করে যখন টোটাল নাম্বার অফ শেয়ার দিয়ে আমরা ভাগ করবো, তখন সেটা হবে বুক ভ্যালু। তাহলে বুক ভ্যালুটার ভ্যালুটা কতটা সেটা তোমরা বুঝতে পারলে আশা করি। এবার তোমাদেরকে ফেস ভ্যালু, ফেস ভ্যালু তাহলে কোনো কি ভ্যালু আছে আর? তাহলে ফেস ভ্যালু কি হচ্ছে এখানে, যে টাকাটা সে এককালীন লাগিয়েছে সে টাকাটা আজকে তার কি কোনো ভ্যালু আছে? আর তার কোনো ভ্যালু নেই। তাই ফেস ভ্যালুর এখানে আমাদের কোনো প্রয়োজন নেই। এখানে আমাদের বুক ভ্যালুটা দেখতে পারি, যদি বুক ভ্যালুর মধ্যে আসে তাহলে ভালো, না হলেও কোনো ব্যাপার নেই। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারলে যে ফেস ভ্যালু কি, বুক ভ্যালু কি এবং মার্কেট ক্যাপিটালাইজেশন কি। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাবে, পুনরায় আমি আরো ডিটেলসে ভিডিওটা বানিয়ে দেবো। ওকে, তাহলে এটা হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। টোটাল কোম্পানিটাকে আমরা কি বলবো, পুরো কোম্পানিটাকে হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন।
এবং per share per share divided করলে আমরা টোটাল নাম্বার অফ শেয়ার পাবো। আর মার্কেট ক্যাপিটালাইজেশন অর্থাৎ ইকুইটি ক্যাপিটাল এবং রিজার্ভ এই দুটোকে যোগ করে টোটাল নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? Book value. আর ইকুইটি ক্যাপিটালকে টোটাল নাম্বার অফ শেয়ার দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? Face value. ওকে, তাহলে আমাদের ফেস ভ্যালুর মূল্য কিছু মূল্য নেই এখানে, ফেস ভ্যালু দেখার প্রয়োজন নেই। আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে বুক ভ্যালুটা, বুক ভ্যালুটা সময় কাজে লাগবে। আর যেটা সবথেকে প্রয়োজন সেটা হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশন থেকে কিভাবে মার্কেট ক্যাপিটালাইজেশন থেকে কিভাবে তোমরা মাল্টিব্যাগার stocks select করবে সেটা পরের একটা ভিডিওতে আমি বানিয়ে দেবো। ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে এবং তোমার যদি কিছু ইউজফুল মনে হয় অবশ্যই তোমরা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং নোটিফিকেশন বেলটা অন করে রেখে দেবে যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে তার জন্য। Okay, thank you.